রাজমিস্ত্রির কাজে এসে ভর দুপুরে গৃহবধূকে ফুঁসলিয়ে পালানোর প্রস্তাব ভিন রাজ্যের এক গুণধর যুবকের। গৃহবধূ চেঁচিয়ে উঠতেই পাড়ার লোকের হাতে পাকড়াও ওই রাজমিস্ত্রি। গৃহবধূকে এই প্রস্তাব দেওয়ার অভিযোগ শুনে পাড়ার পুরুষ মহিলারা যুবককে একটি ল্যাম্পপোস্টে বেঁধে ফেলেন। চলে জিজ্ঞাসাবাদ। ঘটনা দাসপুর থানার সিংহচক গ্রামের পাত্রপাড়ায়। ধৃত যুবক জানায় তার বাড়ি বীরভূমের তারাপীঠে, তবে তার বয়ানে যথেষ্ট সন্দেহ রয়েছে। ওই রাজমিস্ত্রি যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিকের কাছেও রাজমিস্ত্রির ঠিকানা সম্পর্কে কোনো বৈধ কাগজপত্র নেই। গত 3 মাস ধরে ওই বাড়িতে ভাড়ায় থাকতো যুবক। আজ দুপুরে পাড়ার এক গৃহবধূকে বাইরের গ্রিলের ফাঁক দিয়ে চুপিসারে কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ। তার ভিডিও ক্লিপিংস করে রাখেন গৃহবধূ। তারপরেই পাড়ার লোককে ডেকে জড়ো করেন তিনি। ক্ষিপ্ত জনতার হাত থেকে দাসপুর থানার পুলিশ ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। প্রসঙ্গত, এই ঘটনার পরেই ঘাটালের বাসিন্দাদের অনেকের দাবি, ভিন জেলা থেকে যে সকল রাজমিস্ত্রি পেশার তাগিদে ঘাটালে এসে ঘর ভাড়া করে থাকেন তাদের সম্পর্কে প্রয়োজনীয় নথি রাখতে হবে ঘর মালিক এবং পুলিশ প্রশাসনকে। Bureau report, Ghatal Republic TV digital media.
অনেক সাহস নিয়ে বলতে যাচ্ছি, এটা ভালো মন্দ তুমি বলো, কিন্তু প্লিজ কাউকে কিছু বলো না, এটাই কথা বলছি। অনেকটা মানে সাহস নিয়ে বলতে যাচ্ছি, ক্ষতি করো না, তোমার ভালো লাগলে বলো, না লাগলে না বলো, এটাই।
না ভাই, মাফ করো আমাকে।
দাদা ভাই। আমার নাম হাসান।
তোর বাপের নাম কি? হাসান কি? শুধু হাসান নয় তো, হাসান কি?
হোসেন শেখ।
হ্যাঁ, হোসেন শেখ।
হোসেন শেখ।
বাপের নাম?
হোসেন শেখ। আমার নাম হাসান শেখ।
হাসান শেখ, হোসেন শেখ। তোর ঘর কোথায়?
বীরভূম।
বীরভূম জেলার কোন জায়গায়?
তারাপীঠ।
ওপার তারাপীঠে না অন্য জায়গায়?
তারাপীঠ থেকে একটু সরে 10 টাকা ভাড়া।
10 টাকা ভাড়া। গ্রামের নাম কি বল? গ্রামের নাম কি?
রামপুর।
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 তুই এদিকে কি করতে এসেছিল?
আমাদের এই পাড়াতে কাজ চলে।
এই পাড়াতে কার কাজ করছিল বল?
বাবাজির ঘরে, তারপরে লালু কাঠমিস্ত্রি লালুর ঘরে।
তোর ওই পাড়াতে কাজ চলে, ওই বাড়িতে কি করতে গেছিলি?
আমি পরশু দিন গেছিলাম, আর আজকে গেছিলাম, কাজের লেগে গেছিলাম।
হ্যাঁ, কাজের লোক ওই বাড়িতে কি কোনো ওই মহিলা ওদের বাড়ির কেউ কোনো প্রশ্ন কাজের জন্য বলেছিল?
ওদের বাড়ি কেউ বলেনি কাজের। এখানে যে একটা এই বিলাসওয়ালা আছে,
মেয়েটাকে কি বলছু বল?
আমি যদি পরশু দিন গেছিলাম, কাকা দাদার কথা বলছিলাম, বলছে নেই, কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি পালিয়ে এসেছি। কাজের লেগে বলেছিলাম, জিজ্ঞাসা করে বলেছিলাম।
হ্যাঁ, সে কি বলছিল কাজ করাবে বলে?
বলেছিলাম,
তো কাজ করাবে কেউ বলছিল? হ্যাঁ, তো
আর তার বাড়ি ফিনিশ মা কি কাজ করবে?
কাজে গেছে পরে কথা হবে।
পরে কথা হবে।
ওই বাড়িতে মহিলা।
গেছিলাম যেখানে কাজে জানাবেন ভালো লাগে, না লাগে কোনো মানে চলে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইদিকে আপনি জানাবেন, ভালো লাগলে জানাবেন, এই কথা বলে আমি বেরিয়ে আসছি না।
হ্যাঁ।
আমি স্কুল তলা কাছকে গেছি, স্কুল তলা কাছকে গেছি, আমাকে ওরা ডাকলো, মিস্ত্রি তুমি ঘরে আসছিলে?
আর আর ওই ওই যে তারপরে, হ্যাঁ তারপরে শোন, হ্যাঁ হুম হ্যাঁ হুম, সে কথা এবার ছাড়।
বলে হ্যাঁ আমি আসছিলাম। চলো ঘরের কাছে কথা বলবো। আমি এসেছিলাম,
তারপরে তুই যে ওই কথাটা যে বললু, ওই যে বলেছিস তাকে যে তুমি পালিয়ে চলো, তোমাকে ভালোবাসি, এই কথাটা।
পালিয়ে চলো যদি ভালোবাসি যে কথা বলেছি, তো আমার টুটি কেটে দিলাম, জিজ্ঞাসা করেন যদি পালিয়ে চলো আমার সাথে।
টুটি, তোর টুটি কাটা কি তোর বান্টু কেটে নেবো? টুটি তো পরের কথা।
ঠিক আছে।